দুনিয়ার জীবনে টাকা ছাড়া যেরকম অচল, জীবন অচল, কোনো কিছুই চলে না। ঠিক তদ্রূপ কবরের জীবন, হাশরের জীবন, পুলসিরাতের জীবন, এই জীবনটাও নূর ছাড়া এটাকেই চলা যাবে, অচল। এবং সে বিষয়টাকে আমাদের এই সূরা হাশরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছে। সোপানটা বাজে প্রথমে আমরা কবরের বিষয় জানি, মৃত্যুর পরবর্তী আমাদের প্রথম কাজই তার কি কবর। কোরআনে কারীমের মধ্যে সূরা তাকাসুরের মধ্যে আল্লাহ তাআলা বলছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মাকাবির শব্দের এটা হলো বহু বচন, এক বচন হলে মাকবারা, মাকবারা তো এক বচন একটি কবর, আর মাকাবির মানে অনেকগুলো কবর। তো এই কবরের কথা আল্লাহ তাআলা কোরআন মধ্যে আলোচনা করেছে। একজন ঈমানদার যখন সে যখন দুনিয়া থেকে ঈমানের নূর অর্জন করবে, তখন এই নূর তার কবরের জীবনে কত উপকার আসবে, এই বিষয়টা আত-তারগীব ওয়াত তারহীব ইমাম মুনজিরি রাহমাতুল্লাহি আলাইহির হাদিসের বিখ্যাত কিতাব আত-তারগীব ওয়াত তারহীবের মধ্যে এই হাদিসটা এসেছে এবং সনদের দিক থেকে এই হাদিসটা সহিহ এবং বিশুদ্ধ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল মুমিনা ফি কবরিহি লাফি রাওযাতিন খাদরা ওয়া ইউরাহিবু লাহু কবরুহু সাবঈনা যিরাআ ওয়া ইউনাওয়ারু লাহু কাল কমরি লাইলাতাল বদর। যখন মুমিনকে কবর দেওয়া হয়, যে কবরটাকে আমরা খনন করে দেখতেছি মাত্র এদিকে সাড়ে তিন হাত আর এদিকে এক হাত, ছোট্ট একটা গর্ত, কিন্তু ইমানদারের জন্য এই কবরটা কি ধরনের হবে কোন বিজ্ঞানী, কোন দার্শনিক আপনাকে এই কথা বলতে পারবে না, কেউ বলতে পারবে না। একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই একমাত্র আমাদেরকে এই কবরের হাকিকত এবং বাস্তবতা আমাদেরকে সামনে তুলে ধরেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল মুমিনা ফি কবরিহি লাফি রাওযাতিন খাদরা। নিশ্চয় মুমিন তার কবরের মধ্যে যে কবরে অবস্থান করবে, কবরটা হবে তার জন্য রাওযাতুন খাদরা, সবুজ বাগান, সবুজ বাগান, আগাগোড়া সবুজ বাগান পরিণত হয়ে যাবে। ওয়া ইউরাহহাবু লাহু সাবঈনা যিরাআ, এবং এই কবরবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে প্রশস্ত করে দিবে। সুবহানাল্লাহ, প্রশস্ত করে দিবে। কতটুকু প্রশস্ত প্রশস্ত হয়ে যাবে? সাবঈনা যিরাআ, সত্তর হাত, সামনে পিছনে ডানে বামে চতুর্দিকে সত্তর হাত পর্যন্ত নিয়ে যাবে, প্রশস্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং ওয়ায়ুনাওয়ারু লাহু কাল লাইলাতুল কদর, এবং পূর্ণিমার রাত, পূর্ণিমার রাত চাঁদের যে আলো হবে, আল্লাহ রাব্বুল আলামিন এরকম আলো দিয়ে তার কবরকে নূরের মাধ্যমে আলোকিত করে দিল। সুবহানাল্লাহ। ইমানদার যখন ইমানের নূর নিয়ে কবরে যাবে, তার কবরটা এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আলোকিত করে দিবে। আর যদি কোনো বেঈমান, ফাসিক, নাফরমান যদি সেই কবরে যায়, তার কবরটা হবে সংকীর্ণ, তার কবরটা হবে জাহান্নামের একটি গর্ত। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে ইরশাদ করে যে কবর মুমিনদের জন্য একটি জাহান্নামের, জান্নাতের একটি বাগান হবে, জান্নাতের একটি বাগান হবে মুমিনের জন্য। ও হুফরাতুম মিন হুফারিন নার, আর জাহান্নামীদের জন্য, কাফের বেঈমানদের জন্য এটা জাহান্নামের একটি গর্ত হবে। তারপরে কি, কবরটা হলো ওয়েটিং রুম। আপনি ইমানদার হলে আপনি ওয়েট করতে পারবে আপনাকে জান্নাতে যাওয়ার, আর জাহান্নামে যেতে হলে জাহান্নামীদের এখানে ওয়েট করতে হবে। তাহলে কবর এটা ওয়েটিং রুমের মতো। তো কিন্তু ইমানদারের কবরটা ভিতরের অবস্থা কি? ভিতরের অবস্থা হবে এরকম যে তার কবরটা আলোকিত হয়ে যাবে এবং প্রশস্ত হবে। তাই আমি বলছিলাম যে নূর আসলে সেখানে প্রশস্ততা আসে। এই জিনিসটা দুনিয়াতে যেরকম, এটা কবরও এরকম। এই হাদিস থেকে সেটা প্রমাণ। যার ইমানের নূর যত বেশি বাড়বে, তার কবর তত বেশি প্রশস্ত হবে। তা এটা এখানে এখানে একটা সাধারণত একটা বিষয় বলছি, কিন্তু অন্যান্য রওয়ায়াতের মাধ্যমে সেটা প্রমাণিত হচ্ছে যার ইমানের পাওয়ার যত বেশি হবে, তার চোখের এক দৃষ্টিসীমা যতটুকু আপনার দৃষ্টি দেয় ততটুকু পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আপনার কবরকে আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ। আলা কদরি আমালিহিম, মুমিনের আপনার আমার ইমানের, এবার আপনি আমি দুনিয়াতে সে ইমানের পাওয়ার কতটুকু অর্জন করতেছি, কতটুকু নূর অর্জন করতেছি। কবরের অন্ধকার এটা দুনিয়ার অন্ধকার মতো। ওলামায়ে কেরাম বলতেছেন যে হাদিস কোরআন গবেষণায় যারা গবেষক তারা বলতেছেন যে দুনিয়ার অন্ধকার, অন্ধকার কিছুই না। আপনি একটা অন্ধকার রুমে কতক্ষণ থাকতে পারবেন? কতক্ষণ আপনি থাকতে পারবেন? আপনি ছটফট করতে করতে এক সময় মারা যাবেন। কিন্তু এই দুনিয়ার অন্ধকার থেকে কবরের অন্ধকার আরো বেশি কি হবে? ঘন হবে, নিকষ কালো অন্ধকার, সীমাহীন অন্ধকার। এই অন্ধকারকে দূর করার জন্য দুনিয়ার কোনো লাইট, কোন টর্চ লাইট, কোন মোবাইল কোনো কাজেই হবে না। এই পর্যন্ত কোনো মানুষ কি বলে গেছে, ভাই আমি যখন মারা যাবো আমার কবরের ভিতরে এক হাজার পাওয়ার একটা লাইট ঢুকে দিবে, এরকম কেউ পাগলও বলবে না। কারণ এই দুনিয়ার এই লাইট ফাইট এগুলো কোনো কাজে আসবে না।
এই জন্য ভাইয়েরা, এই বিষয়গুলো আমরা নারী পুরুষ সবাই সবাইকে আমাদেরকে এই বিষয়টা ভাবতে হবে, আমরা কোন জগতে যাচ্ছি, আমাদের দুনিয়ার জীবনটাকে আসল জীবন, দুনিয়ার সূর্যের আলো কি চিরদিন থাকে? এটা এই আলো ছেড়ে অন্ধকারের জগতে যেতে হবে আমাদের, যদি ইমানের নূর যদি অন্তর এখান থেকে নিয়ে যেতে না পারে। তো এই হাদিস থেকে বোঝা গেল যে ইমানদারের যখন তাকে কবরে দেওয়া হবে, সাথে সাথে তার কবর তাকে জান্নাতের পোশাক, জান্নাতের হ্যাঁ বিছানা হিসেবে হবে, তাকে জান্নাতের পোশাক প্রদান করা হবে। এটা বুখারী শরীফের মধ্যে লম্বা হাদিসের মধ্যে, এবং তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে, তার কবরকে আলোকিত করে দেওয়া হবে। তখন ইমানদার এত বেশি খুশি হবে। আরেক রওয়ায়াতের মধ্যে আছে, সে চাইবে ইমানদার তার আত্মীয় স্বজনকে বলার জন্য। তখন সে চতুর্দিকে দৌড়তে থাকবে, দৌড়তে থাকবে এবং ফেরেশতাদেরকে বলবে, আমাকে একটু সুযোগ দেন, আমি একটু দুনিয়াতে বলে আসি, আমার বাবা, আমার ভাই বোন তাদেরকে রেখে আসছি, আমার ছেলেদেরকে আমি এতিম করে রেখে আসছি, আমার স্ত্রীদেরকে বিধবা করে রেখে আসছি, তারা কোন অবস্থায় আছে জানি না, তারা আমার জন্য টেনশনের মধ্যে আছে, আমার জন্য এত পুরস্কার, এত মানে কি দেবী মেহমান গেস্ট হিসেবে যে আল্লাহ তাআলা আমার জন্য সুসজ্জিত করে দিয়েছেন সবকিছু, আমার মন চাইতেছে আমার পরিবারকে একটু বলে আসছে। ফেরেশতারা বলবে, এই আল্লাহ, এই আল্লাহর বান্দা, অপেক্ষা করো, অপেক্ষা করো, দুনিয়াতে আর যাওয়ার কোনো সুযোগ নাই। তোমাদের আত্মীয় স্বজনকে সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে যে ইমানদার তার কবরকে এভাবে নূর দিয়ে ভরপুর করা হবে, তার কবরকে প্রশস্ত করে দেওয়া হবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে। আজ তুমি একটু টেনশন করিও। সুবহানাল্লাহ। এজন্য এই নূর কবরের জীবনে আমাদেরকে, কবর কারো জীবন হবে এক হাজার বছর, কারো আশি বছর, আটশো বছর, সাতশো বছর থাকতে হবে। এই লম্বা সময়, এই সুদীর্ঘ সময় আমাকে যদি আলোর যদি ব্যবস্থা না হয়, তাহলে সেখানে দুনিয়ার কোনো পানি, কোনো চা, বিস্কিট কোনো কাজে আসবে না, সেখানে কাজে আসবে নূর। নূর দিয়ে সবকিছু ব্যবস্থা হয়ে যাবে। নূর আছে, সবকিছু আছে, নূর নাই কোনো কিছুর ব্যবস্থা নেই। তাহলে দুনিয়াতে আমি অফিসে গেলাম, সারাদিন এক কাপ চা খেতে পারলাম না, সন্ধ্যাবেলায় আমার চেহারা টেহারা কালো হয়ে যায়, পেটের মধ্যে খিদা, তৃষ্ণা, পিপাসা, আর একদিনের পিপাসা সইতে পারি না। তাহলে আটশো বছর, এক হাজার বছর এই কবরের জীবনে কিভাবে লম্বা সময় পাড়ি দেব? কিভাবে আমরা এই কবরে থাকবো যদি এখান থেকে যদি নূরের ইমানের নূর যদি নিয়ে যেতে না পারি? এটা হলো কবরের জগৎ জগতের কথা। এরপরে কবর থেকে উত্থিত করা হবে ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয় সিংহায় দ্বিতীয়বার সিংহায় ফু দিবেন, দ্বিতীয়বার সিংহায়, প্রথম সিংহায় ফু দেওয়ার কারণে আসমান জমিন সবকিছু ভেঙে চুরমার হয়ে যাবে, সবকিছু চুরমার হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। কুল্লু মান আলাইহা কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার সবকিছু ফানা হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। এরপরে দ্বিতীয় সিংহায় যখন দ্বিতীয়বার যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবেন, তখন আবার আসমান জমিনটা আল্লাহ তাআলা ঠিক আগের মতো ফিরিয়ে দিবেন, আবার পুনরায় আল্লাহ তাআলা সৃষ্টি করবেন। তখন সমস্ত মানুষ কবর থেকে উত্থিত হবে। এরপরে তাহলে কবরের জীবনের পর হাসরের জীবন। এই হাসরের জীবনটা কত লম্বা? মিকদারুহু খামসিনা আলফ সানা। কুরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন সেই কিয়ামতের সময়টা হবে পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর। এখানে তো ষাট সত্তর আশি একশো বছর, একশো বছরের যে অবস্থা হয় ওখানে তো পঞ্চাশ হাজার বছর। বিদ্যুতের বিল দিতে গেলেন ব্যাংকের মধ্যে সিরিয়াস, আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা বিরক্ত লাগে, উপরে সূর্যের আলো গরম। একটু ভাবি তখন যে এই সূর্য যখন মাথার উপর আসবে আর সময়টা হবে পঞ্চাশ হাজার বছর, কি হবে? এক ঘন্টা দুই ঘন্টা বিদ্যুৎ বিলের জন্য সিরিয়াস যেতে পারি না, ব্যাংকের মধ্যে এসি চলতেছে, এই কোনো বিরক্ত লাগতেছে। আর এখানে তো কি অবস্থা হবে? হাসরের ময়দানটা হবে অন্ধকার, পুরাই অন্ধকার, আগাগোড়া অন্ধকার, এমন কালো নিকষ কালো অন্ধকার যে এই অন্ধকারকে অতিক্রম করার জন্য আপনাকে লাগবে ঈমানের নূর।